আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে যত ফেরকা এবং মাযহাব রয়েছে, এই মাযহাব আর ফেরকা মান্যকারীদের দলে কোরআন কি কখনো মুসলিমদেরকে যেতে বলে? আমরা কি কখনো যেতে পারি, কোনো মাযহাবিদের অন্তর্ভুক্ত হতে পারি? আহলে হাদিস মাযহাব হোক, সালাফি মাযহাব হোক, গুরাবা হোক, মোহাম্মদী হোক, হেজবুত তাহরির হোক, হরকাতুল মুজাহিদিন হোক, হরকাতুল জিহাদ হোক, দেওবন্দি হোক, বেরেলভি হোক, তাবলিগি জামাত হোক, জামাত ইসলাম হোক, এ ধরনের কোনো পার্টি, ফিরকা এবং মাযহাবের সাথে কখনো কি মুসলিমরা সম্পর্ক রাখতে পারে? কোরআন আমাদেরকে 30 নম্বর সূরা রোম এর 30 এবং 31 আয়াতে বলবে, আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ বলছেন, তারই মহান দরবারে রুজু হয়ে তোমরা সবাই তারই তাকওয়া অর্জন করে চলো। আল্লাহ তাআলার দিকে তোমরা প্রত্যাবর্তন হও, তার তাকওয়া অর্জন করে চলো, তার দিকে রুজু হও, আর তোমরা সবাই সালাত কায়েম রাখো। এই সালাত কাবার নিয়মে কায়েম করতে হবে। আর তোমরা অংশীবাদী মুশরিকদের দলে কখনো সম্পর্ক করবে না, তাদের দলে যোগদান করবে না। কারণ কি? যারা নিজেদের যে বিধান, সেই বিধানে বিভেদ সৃষ্টি করেছে আর নানান মাযহাবে বিভক্ত হয়ে গেছে, এমনকি প্রত্যেক মাযহাবের লোকেরা, পার্টির লোকেরা তাদের কাছে যা কিছু রয়েছে সেইগুলি নিয়ে তারা আনন্দে মতোয়ারা হয়ে আছে। আল্লাহ বলছে, এদের সাথে তুমি কখনো ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, এই অংশীবাদীদের সাথে তোমরা কখনো শামিল হবে না কোরআনের ফায়সালা। তো একজন মুসলিম কখনো এই ধরনের পার্টির এবং ফিরকার লোকদের সাথে সম্পৃক্ততা করতেই পারবে না। আর এই পার্টি এবং ফিরকার লোকদের কাছে যা কিছু কাচ্চা সাট্টা রয়েছে, লেখা রয়েছে, তাদের বুজুর্গদের পক্ষ থেকে গ্রন্থ রয়েছে, এগুলি নিয়ে তারা খুশিতে রয়েছে। জামাত ইসলামের লোকেরা সেই ভ্রান্ত মতবাদধারীর একজন মওদুদী সাহেব তার লেখা গ্রন্থ নিয়ে খুবই উল্লাস করে যাচ্ছে। তবলিগি জামাতের লোকেরা শেখুল হাদিস জাকারিয়া সাহেবের গ্রন্থ নিয়ে খুবই আনন্দ করে যাচ্ছে।
সুন্নি বেরেলভি যারা তবলিগি জামাতের, তারা সবাই ইলিয়াস কাদরি সাহেবের গ্রন্থ ফয়জানে সুন্নত নিয়ে খুবই খুশিতে রয়েছে। আহলে হাদিস, দেওবন্দি, বেরেলভি, আহলে সুন্নাতিরা সিয়াই সিত্তা নিয়ে খুশিতে আছে, আর শিয়ারা কুতুবে আরবা নিয়ে খুশিতে আছে। কাদিয়ানিরা মির্জা গুলাম আহমদ কাদিয়ানির গ্রন্থ নিয়ে খুশিতে রয়েছে, আর পীর ফকিরগুলি তারা তাদের পীরদের কথাগুলি শুনে আনন্দে মতোয়ারা হয়ে আছে। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর সূরা রোম এর 31 এবং 32 আয়াতে বলে দিয়েছেন। কিন্তু মুসলিমরা কোরআন নিয়ে খুশিতে আছে।